গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনীতে নুজুলে রহমতের সময় আল্লাহ সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার মায়ার বান্দা আলেম উলামা লইয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে সঙ্গে লইয়া, কলিজার টুকরা নৌজওয়ান যুবক ভাইদের সঙ্গে লইয়া, আল্লাহ ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চাদের সঙ্গে লইয়া, আল্লাহ আমি গুনাহগার আপনার শাহানশাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের এই মাহফিল খান রে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ মাহফিলের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যা কিছু তেলাওয়াত করা হয়েছে, আলোচনা করা হয়েছে, আল্লাহ তামামকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ জানি না আজকের এই মুনাজাত আমাদের কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত, আল্লাহ কার জন্য জানি কাফনের কাপড় বাজারে জমা হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ বাস জারের বাসগুলো উপেক্ষা করে রে আল্লাহ। আল্লাহ কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না। আল্লাহ কত মানুষ বুক ভরা আশা অন্তরে লইয়া ঘর থেকে বের হয়ে যায়, জীবনে আর কোনো দিন ঘরে ফিরে না।
আল্লাহ আজকের এই মোনাজাত যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয় রে আল্লাহ, আল্লাহ তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ তওবারে উসিলা বানায়া আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলারে মাফ করিয়া দাও। আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। সকল দুয়ার হইতে আল্লাহ ঘুরিয়া, সকল দুয়ার হইতে আল্লাহ ঘুরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? তোবা করে তোবা আল্লাহ ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তোবা করিলাম। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ গুনাহ করতে করতে নিজেদের কলবটারে নষ্ট করে দিয়েছি। আল্লাহ এমন কোন গুনাহ নাই আল্লাহ যে গুনাহ আমরা করি নাই রে মাবুদ। আল্লাহ তোমার দরবারে আজকের এই মাহফিল রে উসিলা লইয়া আল্লাহ তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলারে মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ জানি না কার জানি মা নাই, কার বাবা নাই। আল্লাহ আমাদের মা বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে রে আল্লাহ। আল্লাহ গভীর রজনীতে যখন দেখি রে আল্লাহ, আমার সন্তানে আল্লাহ তার মারে ঘুমাইতে দেয় না, আল্লাহ সারাটা রাত নির্ঘুমে চলে যায় রে আল্লাহ। আল্লাহ আমরা যখন ছোট ছিলাম রে আল্লাহ, জানি না কত রজনী আমি আমার মারে ঘুমাইতে দেই নাই। আল্লাহ পেশাব করিয়া পায়খানা করিয়া আল্লাহ বিছানা ভিজাইয়া আল্লাহ মারে কত কষ্ট দিয়েছি রে। আজকে আমাদের মা আমাদের বাবা যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আমাদের মা বাবার কবরগুলারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মাবুদ আজকের এই মাহফিল খানরে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই মাহফিল খানকে সাজাইতে গিয়া আল্লাহ আল্লাহ মাবুদ অত্র গ্রামের মুরব্বী যুবক আল্লাহ আল্লাহ নারী পুরুষ নির্বিশেষে দেশি বিদেশি আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার হুজুর আল্লাহ মাবুদ এই মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আল্লাহ সহ ওনার সঙ্গে যারা আছেন আল্লাহ এই মাদ্রাসার খেদমতে আল্লাহ আপনার বান্দারা যে যেভাবে এই মাদ্রাসার এই মাহফিলের জন্যে আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া আল্লাহ যে যেইভাবে সাহায্য করেছে সহযোগিতা করেছে এই মাহফিলে উপস্থিত হয়ে এই মাহফিলকে সার্থক করেছে আল্লাহ আল্লাহ ও মাবুদ সকলের পক্ষ থেকে আল্লাহ এই কষ্টটুকুন কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এর উসিলায় মাবুদ সকলের জিন্দা মুর্দা তামাম রে মাফ করিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ এই মাদ্রাসা দিন দিন তারাক্কি এনায়েত করো আল্লাহ। আল্লাহ দিন দিন এই মাদ্রাসারে উন্নত করো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাকে জরিয়া বানাইয়া অত্র এলাকার আল্লাহ পরতে পরতে যত মুর্দে গান শুয়ে আছে আল্লাহ আল্লাহ সকলের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের পক্ষ হইতে অসংখ্য অগণিত দরুদ আর সালাম নাম ধরে ধরে সোনার মদিনা দয়াল নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আখিরি গুজারিশ মাবুদ আল্লাহ এই পৃথিবী তো তাকার জায়গা না আল্লাহ। আল্লাহ জানি না এই পৃথিবী ছেড়ে আল্লাহ কোনদিন আমরা কবরে চলে যাব। আল্লাহ কবরে চলে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামানা জোগাড় করার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ মক্কা মদিনা যদি না যাইতে পারি আল্লাহ, কোনো একদিন গভীর রজনীতে আল্লাহ যখন আমরা ঘুমিয়ে যাব, আল্লাহ আপনার হাবিবের নুরানি চেহারা মুবারক স্বপ্ন যুগে দেখাইয়া আমাদের অশান্ত কলিজাটারে ঠান্ডা করে দিও আল্লাহ। আর মরণের সময় আপনার হাবিবের নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।